So hello everyone, welcome back to your YouTube channel Study of Bengal. তো দেখো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আলোচনা করবো আমরা সাইন্স ভার্সেস আর্টস সম্পর্কে। অর্থাৎ সাইন্স নিলে তোমরা কি কি সুবিধা অসুবিধার মধ্যে পড়তে পারো, আর্টস নিলে তোমরা কি কি সুবিধা অসুবিধার মধ্যে পড়তে পারো, সাইন্স এবং আর্টসের মধ্যে কে সবচেয়ে বেশি বেস্ট সম্পর্কে আজ পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেলস আলোচনা করবো। সেই জন্য তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব অল্প পরিসরের ভিডিও হবে, সেই মাধ্যমে আমি তোমাদের ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো। ভবিষ্যতে সাইন্স এবং আর্টসের মান মর্যাদা কেমন প্রত্যেকটা সম্পর্কে আলোচনা করবো। তো বেশি না বকে শুরু করে চলো আজকের ফাইট। তো ফার্স্ট অফ অল আসি, দেখো আমরা আসি আর্টসের দিকে, আমরা আসি সায়েন্সের দিকে। এই দুই ভাগে বিভেদ করার আগে বা ভার্সেস বা এই খেলা করার বা লড়াইয়ের আগে তোমাদের একটা আমি ভালোভাবে জিনিস সেটা তোমাদের মনের মধ্যে ঢুকে যেতে চাই। দেখো এই সায়েন্স বা আর্টস এটা কোন স্ট্রিম তুমি চুজ করতে পারবা সেটা তোমার সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা, মনের ইচ্ছা। অর্থাৎ তোমার যে স্ট্রিমে তুমি বেশি সবল, যে স্ট্রিমে তোমার বেশি দক্ষতা আছে, তুমি সে স্ট্রিমে যদি যোগ করতে পারো, বা যে স্ট্রিমের প্রতি তোমার নেশা আছে, যার কাজের প্রতি তোমার নেশা আছে, যে প্যাশনের প্রতি তোমার নেশা আছে, তার প্রতি যদি তুমি যাও বা সেই দিকে যদি অনুযায়ী যদি যাও, তাহলে মনে হয় তুমি সেই ভবিষ্যতে সাকসেসও পাবে। অর্থাৎ তার জন্য তুমি কঠোর পরিশ্রম করতে একদম বাধ্য হবে এবং তার সাথে সাথে তোমার সেই স্ট্রিমে কাজ করেও অনেক লাভ হবে। অর্থাৎ ভবিষ্যতে সেই জায়গায় তোমার কাজ করে লাভ হবে। যারা আমাদের যার তার কোনো গুরুজনের কথা বা কারো বা আশেপাশে কারোর কথা, পরিপার্শ্বিক কোনো লোকের কথায় চলে, তার বন্ধু বান্ধবের কথা চলে, এই মুহূর্তে আমাদের এই দোষ কি বলতো? এই মুহূর্তে যখন আমরা ক্লাস টুয়েলভ পাস করি, তো তখন একটা দোষ হচ্ছে মেন কথা, যেটা আমরা বন্ধু বান্ধব বা বিভিন্ন কথা শুনে আমরা কি করি, নিজের মত অনুযায়ী না চলে অন্য কারোর মত অনুযায়ী চলে আমরা সিস্টেমে যোগদান করি। কিন্তু আমি তোমাদের একটা কথা বলি, তোমরা এই পজিশনে তোমরা মন থেকে একবার দেখো, মনে একদম হাত দিয়ে দেখো যে তোমার কোন স্ট্রিমের প্রতি বা কোন কাজের প্রতি তোমার নেশা আছে। যদি সেই স্ট্রিম বা সেই কাজ তোমার মনের মধ্যে আসে, তাহলে তাকে ফোকাস করে তুমি সামনে এগিয়ে যাও, তুমি তো অনেক সাকসেস পাবে, অনেক লাভ হবে তোমার সেখানে। তো এবার আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য বা কাজের কথা আমরা আসি, সাইন্স ভার্সেস আর্টস। সাইন্স নিয়ে তোমরা কি কি সুবিধা লাভ করতে পারো, আর্টস নিয়ে তোমরা খুব সুবিধা লাভ করতে পারো। দেখো এখানে আমি একটা স্পষ্ট কথাই বলি, সায়েন্স ও আর্টসের মধ্যে যারা আর্টস স্ট্রিমকে ক্লাস টুয়েলভের পরে চুজ করবে, তারা পরে গিয়ে, ঠিক আছে, যারা ক্লাস ইলেভেনে যারা চুজ করবে আর্টস স্ট্রিমকে, তারা পরবর্তী ক্ষেত্রে গিয়ে সায়েন্সের বিভিন্ন যে সমস্ত সাবজেক্ট সেগুলো কিন্তু যোগ করতে পারবে না। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে এটাই সুবিধা, এটাই সবচেয়ে বেশি লাভের যে যারা সায়েন্স চুজ করবে তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে কলেজে ভর্তি হওয়ার সময় সে কিন্তু আর্টসের সাবজেক্টকে চুজ করতে পারে। অর্থাৎ এটাই হচ্ছে একটা বড় সুবিধা সায়েন্সের ক্ষেত্রে। যারা সায়েন্স স্ট্রিম যোগ দিবে বা সায়েন্স স্ট্রিম যারা চুজ করবে, তারা আর্টসের ক্ষেত্রে যে সমস্ত সাবজেক্ট হতে পারে সেগুলো গ্রহণ করতে পারে এবং আর্টসের সমস্ত যত সমস্ত পরীক্ষা হয় সেগুলোকে কিন্তু সে যোগ করতে পারে। এটাই হচ্ছে সবচেয়ে বড় মূল উদ্দেশ্য বা বড় মূল যে একটা সফলতা বলতে পারো সায়েন্স স্ট্রিমের ক্ষেত্রে। তুমি সায়েন্স স্ট্রিমে পড়লে তুমি আর্টসের, কমার্সের যে কোনো সাবজেক্ট তুমি পরবর্তী ক্ষেত্রে নিতে পারো। কিন্তু তুমি যদি একজন আর্টসের স্টুডেন্ট হও, তুমি যদি একজন কমার্সের স্টুডেন্ট হও, তাহলে তুমি কিন্তু আবার ফিডব্যাক করে সায়েন্সের সাবজেক্ট বা সায়েন্সের কোনো স্ট্রিমে কিন্তু তুমি যোগদান করতে পারবে না। এটা একটা বড় ব্যর্থতা আর্টসের সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে। যারা কমার্স নেয় তাদের ক্ষেত্রে কিছু কিছু যেমন কম্পিউটার অ্যাপ্লিকেশন, আমি কিছু কিছু জায়গা তাদের সায়েন্সের মধ্যে ঢোকানো হয়, মানে যারা কমার্স নেয় তারা সায়েন্সের মধ্যে কিছু কিছু জায়গা বা কিছু কিছু কলেজ তাদেরকে সায়েন্সের মধ্যে ঢোকায়, কিন্তু না বললেই চলে। অ্যাকচুয়ালি তোমার অ্যাকচুয়ালি যদি বলো নাইনটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা যারা সায়েন্সে পড়ো তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর্টস স্ট্রিমে যোগদান করতে পারো। দেখো এই পজিশনে আমি তোমাদের দ্বিতীয় নম্বর পয়েন্ট, সেকেন্ড যে পয়েন্টটা সেটা তোমাদের বলি যে যারা সায়েন্স স্ট্রিম যোগ করে, দেখো সায়েন্স স্ট্রিমের ক্ষেত্রে আর আর্টস স্ট্রিমের ক্ষেত্রে ভবিষ্যৎ কেমন, যারা আর্টস স্ট্রিম যোগ করে তো তাদের ক্ষেত্রে কম্পিটিশন লেভেলটা একটু খুব হাই হয়, ঠিক আছে? কম্পিটিশন লেভেল হাই হয় কেন সেটা আমি পরে বলছি। আর যারা সায়েন্স স্ট্রিম চুজ করে তারা কম্পিটিশন লেভেলটা একটু কম হয় এবং তার ক্ষেত্রে স্যালারিটা একটু বেশি হয়, তার কারণ আমি তোমাদের সামনে বলছি। দেখো যারা আর্টস স্ট্রিম চুজ করছে সেক্ষেত্রে দেখো সায়েন্সের তুলনায় আর্টস অনেকটাই সহজ, আর সায়েন্সের তুলনায় কমার্স একটু সহজ, কিন্তু আর্টস একেবারে সহজ, সায়েন্সের তুলনায় আর্টস একেবারেই সহজ। সেই জন্য যারা এমনি ধরো পরিপার্শ্বিক কারোর কথাই বা সায়েন্স স্ট্রিম নিয়ে নিল, তারপর সায়েন্স স্ট্রিম ভালো করে কাজ করতে পারলো না, মানে সায়েন্স স্ট্রিম ভালো করে কোলাতে পারলো না, সায়েন্স স্ট্রিম ভালো করে পড়তে পারলো না, তাহলে তখন সে কিন্তু কি করে, তখন সে কিন্তু আবার ঘুরিয়ে গিয়ে আর্টস স্ট্রিমে যোগ করে। তাহলে তুমি বলতে পারছো হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট যদি ফিফটি পার্সেন্ট আর্টস আর ফিফটি পার্সেন্ট যদি সায়েন্সের স্টুডেন্ট হয়, তার মধ্যে যারা এই ফিফটি পার্সেন্ট সায়েন্স স্টুডেন্টের মধ্যে আবার থার্টি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর্টসে যোগ করে। এর ফলে কি হয়, আর্টসের যে কম্পিটিশনের মাত্রাটা সেটা কিন্তু অত্যন্ত বিষয়। দেখো একটা কোনো জনঘনত্বপূর্ণ এলাকা, ধরো এইটুকু একটা এলাকা, ধরো দু বর্গমিটার কোনো একটা এলাকা, সেই দু বর্গমিটারে প্রত্যেকটা মানুষের মধ্যে কম্পিটিশন হবে, আর দু বর্গমিটারের মাত্র তিনজন মানুষের মধ্যে কম্পিটিশন হবে, তারা কার কম্পিটিশনের পরিমাণটা বেশি হবে নিশ্চয়ই বুঝতে পারছো যারা আর্টস স্ট্রিম তাদের ক্ষেত্রে কম্পিটিশনের পরিমাণটা বেশি হবে। সেই কারণে যে পরবর্তী ক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু আর্টস স্ট্রিমের ক্ষেত্রে কম্পিটিশনের মাত্রা অত্যন্ত বেশি হয়, কিন্তু সায়েন্স স্ট্রিমের ক্ষেত্রে প্রথমে দেখো প্রথমে কিন্তু চাপ দিতে হবে সায়েন্স স্ট্রিমে বেশি, প্রথমে চাপের পরিমাণটা বেশি থাকে আর্টসের থেকে অনেক বেশি থাকে কিন্তু সায়েন্স স্ট্রিমে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই চাপের পরিমাণটা প্রশমিত হয়, পরবর্তী ক্ষেত্রে সেই চাপের পরিমাণটা প্রশমিত হয় এবং ভবিষ্যতে যে সমস্ত জব ক্যারিয়ার অপশন থাকে সেগুলোও তাদের সামনে অনেক প্রচুর খোলা যায়। এর ফলে কি হয়, তাদের কম্পিটিশন পরিমাণটা কম থাকে এবং তারা সেখান থেকে অনেক স্যালারি কিন্তু অর্জন করতে পারে। তোমাকে যদি স্পেসিফিকভাবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হয় তাহলে তোমাকে নিট, ডাব্লিউবিজেই, জেই মেন প্রভৃতি এন্ট্রান্স exam এর দ্বারা তোমাকে সায়েন্স স্ট্রিম যোগ করতে হবে, আর যদি না হয় তাহলে তোমাকে আর্টস স্ট্রিম যোগ করতে হবে। এছাড়া তোকে আর্টস স্ট্রিম থেকেও আমি বড় হতে পারবো না এর এমনটা কোনো কিন্তু বারণ নাই, আর্টস স্ট্রিম থেকে তুমি অনেক বড় হতে পারবে। আর্টস স্ট্রিম থেকে অনেকে আইপিএস, অনেকে আইএএস এইসব অফিসার হচ্ছে, যারা ইউপিএসসি পরীক্ষা ক্র্যাক করছে। আর তোমরা জানো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে হাইয়েস্ট টাফেস্ট exam সেটাকে ইউপিএসসি বলি আমরা। সেজন্য ইউপিএসসি তুমি যদি ক্লিয়ার হয়ে একজন আইএএস একজন আইপিএস হও তাহলে তুমি সায়েন্সকে অনেক দূরে ফেলে আসে, তুমি অনেক উপরে উঠে যাবে। সেই জন্য বলি আর্টসের ক্ষেত্রেও কিন্তু এরকম মানে ক্যারিয়ার অপশন নাই এর কোনো মানে নাই, আর্টসের ক্ষেত্রে প্রচুর ক্যারিয়ার অপশন আছে। যেমন তুমি যদি তোমার প্যাশনকে ফলো করতে যাও তাহলে তুমি এই সমস্ত ডিগ্রি কোর্সগুলোকে নিতে পারো। কি কি ডিগ্রি কোর্স আমি বলি, প্রথমত বিএ ডিগ্রি কোর্স তো তোমরা সবাই অনেকে প্রায় নাই, ওতে যে কোনো একটা সাবজেক্টের প্রতি। তারপর হচ্ছে বিএফএ, তোমার যদি কোনো ফটোগ্রাফের কোনো মানে ফটোগ্রাফ করার ইচ্ছা হয় বা কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি করার ইচ্ছা হয় বা জার্নালিস্ট বানার ইচ্ছা হয় বা ল পড়ার ইচ্ছা হয়, তাহলে কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলো এই সমস্ত কোর্সের মাধ্যমে তিন বছরের কোর্স হয়, তুমি আর্টসের স্ট্রিম থেকে কিন্তু অনেক দূরে যেতে পারো। সেজন্য আর্টস আর সায়েন্সের মধ্যে এমন খুব একটা পার্থক্য নয়, তবে এই পার্থক্যই যে আর্টসের স্ট্রিম থেকে সায়েন্সের স্ট্রিমে যাওয়া যায় না, কিন্তু সায়েন্সের স্ট্রিম থেকে পরবর্তীক্ষেত্রে আর্টসের স্ট্রিমটা আসতেই পারে। আর্টসের স্ট্রিমের ক্ষেত্রে কম্পিটিশনের মাত্রাটা একটু বেশি হয়, কিন্তু সায়েন্সের স্ট্রিমের ক্ষেত্রে কম্পিটিশনের মাত্রা পরবর্তী ক্ষেত্রে কম হয়, কিন্তু এর মধ্যে এর যে সাকসেসের রেটটা সেই সাকসেসের রেটটা কিন্তু সায়েন্সের মধ্যে একটু বিষয়। তো সমস্ত কিছু পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করে অ্যাকচুয়ালি আমরা তোমরা বুঝতে পারলে হয়তো যে কোন স্ট্রিমের দাম বেশি বা কোন স্ট্রিমের ক্যারিয়ার অপশন বেশি বা কোন স্ট্রিম তোমার। এখন তোমাদের বলি যে তোমরা যে স্ট্রিম থেকে পড়ো না কেন, তোমার যেটা মনে ইচ্ছা হয়, যেটা তোমার অ্যাকচুয়ালি কর্মদক্ষতা বেশি যে স্ট্রিমে, সেই স্ট্রিমকে তুমি নিয়ে সামনে এগিয়ে যাবো, তাহলে তোমাদের অনেক লাভ হবে। So thank you so much. আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, হয়তো কোনোদিন চ্যানেল আমরা অবশ্যই বড় করতে পারবো। Thank you.